জেলা জুড়ে গাঁজা নিধন অভিযানে নেমেছে পুলিশ। সেই মতো মঙ্গলবার মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জের খোকোবাড়ি এলাকায় অভিযান চালিয়ে সাতানব্বই কেজি গাঁজা গাছ ধ্বংস করল পুলিশ। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে এদিন বিকেলে অভিযান চালিয়ে প্রায় পাঁচ কাঠা জমিতে চাষ করা সাতানব্বই কেজি গাঁজা গাছ নষ্ট করা হয়েছে। এমনকি অবৈধ গাঁজা চাষ করায় জমির মালিকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করবে পুলিশ। যদিও পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পরই জমির মালিক পলাতক বলে পুলিশ সূত্রে জানা গেছে।
এটা হচ্ছে আমাদের একটা সোর্স ইনফরমেশন ছিল যে নিশিগঞ্জ ওপির আন্ডারে খোকোবাড়ি এলাকায় একটা জমিতে গাঁজা চাষ হচ্ছে। সেই খবর পেয়ে নিশিগঞ্জ ওপির যে যিনি ওসি আছেন ইন্সপেক্টর সৌগত দাস, উনার নেতৃত্বে পুলিশ বাহিনী এবং এক্সাইজ ডিপার্টমেন্ট, ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসিয়াল এবং বিডিও সাহেবের উপস্থিতিতে সেই গাঁজা নষ্ট করা হয় এবং প্রপার যে সিজার পদ্ধতি সমস্ত কিছু মেনে এগুলো করা হয়। বাকিটা আমরা তদন্ত করে জানা যাবে বাকিটা।
স্যার, আইনত মামলা কারো?
এখন আমরা ল্যান্ডটা কার আছে সেটা খোঁজ খবর নিয়ে দেখব লাইন ডিপার্টমেন্টের কাছ থেকে। সেই অনুযায়ী আমাদের আই মানে তদন্তটা সেদিকেই যাবে আমি এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে।
ঠিক আছে।
দশ কেজি হইলো মাত্র। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু। তেরো কেজি আটশো ষাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.